আপনি কি ঢাকার সিটির খুব নিকটে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ও মনোরম পরিবেশে নিজের স্থায়ী ঠিকানা গড়ার কথা ভাবছেন? তাহলে আমিন বাজার গাবতলী ব্রিজ সংলগ্ন তুরাগ নদীর তীরে নির্মিত রূপালী সৈকত হাউজিং প্রজেক্টটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ ঠিকানা। আমাদের প্রজেক্টের জমির প্রতিটি শেয়ারের মূল্য সাত লক্ষ টাকা।
আমাদের এ প্রজেক্টটি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের গ্যাজেটভুক্ত। মোট জমির পরিমাণ চল্লিশ শতাংশ বা চব্বিশ দশমিক দুই পাঁচ কাঠা। জমির উপর ভিত্তি করে শেয়ার প্রতি জমির সাইজ হবে এক হাজার সাতশো চল্লিশ স্কোয়ার ফিট। হাউজিংয়ের নিয়ম অনুযায়ী উন্নয়ন খাতে এক চতুর্থাংশ অংশ প্রদান করলে শেয়ার প্রতি ফ্ল্যাটের সাইজ হবে কমন স্পেস সহ এক হাজার তিনশো পাঁচ স্কোয়ার ফিট।
এই প্রকল্পে ফ্ল্যাট থাকবে মোট একশো বিশটি এবং ভবনটি হবে জি প্লাস টুয়েলভ, অর্থাৎ বারোটি তলা। গ্রাউন্ড ফ্লোরে থাকবে কমন পার্কিং। দ্বিতীয় থেকে বারো তলা পর্যন্ত প্রতি তলায় দশটি করে মোট একশো বিশটি ইউনিট তৈরি হবে।
প্রকল্পটির সন্নিকটেই রয়েছে তুরাগ নদীর তীর ঘেঁষে সুন্দর ওয়াকওয়ে, সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, কলেজ, কিন্ডারগার্ডেন, মাদ্রাসা, ইপিআই কেন্দ্র, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, স্যাটেলাইট ক্লিনিক, দাতব্য চিকিৎসালয়, মসজিদ এবং ব্যাংক।
সুতরাং শিক্ষা, চিকিৎসা ও ব্যাংকিং নিয়ে কোনো ঝামেলাই নেই। ঢাকা আরিচা মহাসড়ক থেকে এই হাউজিং প্রকল্পের যোগাযোগ ব্যবস্থাও বেশ সহজ।
গাবতলী ব্রিজ ও আমিনবাজার থেকে প্রজেক্টে যাওয়ার জন্য তিনটি রাস্তা রয়েছে। পৌঁছাতে সময় লাগে সর্বোচ্চ ছয় থেকে সাত মিনিট।
জমির শেয়ারের সাবকবলার রেজিস্ট্রেশন বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। তাহলে আর দেরি কেন? আজই খুঁজে নিন আপনার স্বপ্নের ঠিকানা রূপালী সৈকত হাউজিং প্রজেক্টে।
জমির শেয়ার ক্রয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন zero one seven two one double two two seven double seven.